এখন অ্যাপ্রুভমেন্ট হয়ে গেছে, আগামী 3 তারিখ রায়ের তারিখ।
ঠিক আছে।
আমার আর কিছু বলতে পারতেছি না, শুধু আপনারা চেষ্টা করবেন।
ঠিক আছে। আপনি শুনেন, আপনার একটা স্পেশাল প্রিভিলেজ, আমি এটা আপনাদের শহীদ পরিবার যারা এখানে আছে, আমি সকালবেলা আপনাদের জিয়ারত করতে গেছি বিয়ানীবাজারে। আমি এই সপ্তাহ আশা করছি বিগ পাবি হসপিটাল আপনাদেরকে নিয়ে বসবো। আর বলতে না পারলে আগামী সপ্তাহে নিয়ে বসবো, করবো। আমার পিছনে একটা প্ল্যান আছে, কারণ আপনাদের পরিবারের দায়িত্বটা আমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আজকে আসছি, আমাদের নতুন ডিসি জয়েন করছেন, শুনছি উনি অত্যন্ত ভালো মানুষ এবং মহৎ মনের মানুষ। এটা শুনে আমি এখানে ওনার কাছে আসছি। আমি আজকে স্মারকলিপি জমা দিছি, যাতে ওনার কাছ থেকে আমি আশা করব যে ওনার মাধ্যমে আমার বিচারটা যাতে সুষ্ঠু বিচারটা পায়। আর আসামিরা যেইভাবে জামিন পাইয়া গেছে, আগামী 3 তারিখ আমাদের ধার্য তারিখ, আগামী 3 তারিখের আগে যেন ওনারা আত্মসমর্পণ করে এবং এই বিচারটা যেন আমাদের সুষ্ঠু হয়, এই আশায় আমি এখানে ডিসি মহোদয়ের কাছে এই স্মারকলিপিটা দিয়ে গেলাম। উনি আমার ব্যাপারে দেখবেন এবং চেষ্টা করবেন। উনি আমার যতটুকু আশ্বাস দিয়েছেন তাতে আমার মনে হচ্ছে আমি বিচারটা পাবো। তারপরও আল্লাহর উপর ভরসা এবং আপনাদের সবাই সহযোগিতা চাই এবং দেশবাসীর কাছে সাহায্য চাইতেছি আমার এই ব্যাপারে যেন ওনারা আমাকে সাহায্য করে। আর সবাই মিলে যেন এই আসামিকে যেখানে যে দেখেন, উনি যদি আর 3 তারিখের ভিতরে আত্মসমর্পণ করেন আলহামদুলিল্লাহ, আর যদি নাই করেন, যে যেখানে আছেন যেইভাবে ডোনা সীমান্ত থেকে তাকে ধরা হয়েছে সেইভাবে যেন যে যেখানে পাবেন তাকে ধরে জেল হাজতে আনিয়ে দেওয়া হয় এবং তার বিচারটা যত সময় পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা তার পিছু ছাড়বো না। তবে আমি এইটুকু বলতে চাই, এই যে আমার এই আসামিদের জামিনের ব্যাপারে আমি জানছি না, কিন্তু অত্যন্ত গোপনতার সাথে আমাদের এই মহানগর দায়রা জজে আমাদের কেসটা চলতেছে। এই মহানগর দায়রা জজে কৃপা সিন্ধু স্টেশনার এবং এই যে পেশকার নজরুল ইসলাম, উনার দুজনের সহযোগিতা অতি গোপনে এই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে। তবে আমি মনে করি ওনারা কিন্তু অন্যায় করছেন। একজন মানুষকে মারা গেছে, মার্ডার করছে, চাক্ষুষ প্রমাণ হয়েছে, তারপরও আমার রায়হানের পক্ষ না নিয়ে তারা আসামির পক্ষে নিয়ে তারা আসামিদেরকে বাইর করে দিয়ে দিছে। কারণ ওরা জানলো না, বুঝলো না যে আমার রায়হানের মতো তাদেরও ঘরে অনেক রায়হান আছে এবং এই আকবরের মতো তাদের রায়হানকে তো আকবরের মতো কোন সময় কোনটা হতে পারে, এটা কিন্তু ওনারা মাথায় রাখেন নাই। ওনারা মনে করছেন রায়হান তো মারা গেছে, রায়হানের মার রায়হান, কিন্তু আমাদের ঘরে ঘরে যে রায়হান আছে এটা কিন্তু উনি চিন্তা করেন নাই। না চিন্তা করে উনারা দুজনে মিলিয়ে এবং এই আসামি পক্ষের উকিলরা মিলে অতি গোপনতার সাথে এই কাজটা যে করছেন, উনিরা কিন্তু খুবই অন্যায় করছেন। ওনারা দেশের বিরোধিতা করছেন।
চারজন আসামিকে যে ওনারা জামিন দিয়েছেন, এরা কিন্তু দেশের বিরোধিতা করছেন। এরা যে দেশের বিরোধিতা করছেন, সারা বিশ্বে মিলিয়া যে আসামিদেরকে ধরিয়ে দেওয়া হইল, বিচারের আশায় বই দিছে, কিন্তু এরা গোপনীয়তার সাথে এরা জামিন দিয়ে বাইর করে দিছে। কিন্তু এখন বর্তমানে আমি আমার জীবনে প্রাণনাশের আমি আশঙ্কা জানছি। অনেকে গুঞ্জন করতেছে, রায়হানের মা তুমি থামিয়ে যাও, কারণ না হলে তোমার জীবন শেষ হয়ে যাবে। আমি অনেক গুঞ্জন শুনছি, কিন্তু তারপরেও আমি চলতেছি। আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। নিরাপত্তায় ভুগতেছি, কারণ কোন সময় কোন সময় আমার উপরে অ্যাটাক আসে। যদি কখনো অ্যাটাক আসে, আসতেই পারে, তখন কিন্তু আমি বলবো এই আসামিরাই আমাকে অ্যাটাক করতেছে এবং তার সাথে যে সহযোগিতারা আছে ওনারাও নিশ্চয়ই এর পাশে থাকবে। আমি মনে করছি আকবর পালায় নাই, আকবর এখনো দেশের ভিতরে আছে এবং আকবরই এই গুঞ্জন আছে।